দুনিয়ার মামলা, মেল, মিটিং, দেন দরবার, কাগজপত্র সব বুঝে, কিন্তু পারে না। আলাম তারা সূরাটা শুধু আত্তাহিয়াতু বলতে কবেন, কবেন আপনি কোন না একটু যে চাচা, আপনি কদ্দুর ভাই, আপনার বয়স তো 40, কদ্দুর আত্তাহিয়াতুটা সবার সামনে কদ্দুর কন। এবার না হুজুর ইডি কইয়া শরম দিয়েন না, আমরা বোঝেন তো আমরা সাধারণ মানুষ, গ্রামের মানুষ, আলাপ এবার আলাপ করে। ছোটবেলায় পড়ছি না, মূর্খ সুরুক্ষ মানুষ, হ্যাঁ শেষ। এই কাসুমাসু এই কথার জবাবে কবরে ফেরেশতাদের কাছে দিলে চলবে তো? হাসরের ময়দানে আল্লাহর কাছে বললে চলবে তো? তো বলেন এটা কি জবাব? অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়াদা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলে, বান্দা বুঝতে চাইলেও কোরআন সহজ, শিখতে চাইলেও কোরআন সহজ, শুনতে চাইলেও কোরআন সহজ, পড়তে চাইলেও কোরআন সহজ, যেমনে তুমি চাও কোরআনকে আমি সহজ করে দেব তোমার জন্য। আমি বলবো, আমি দেব, ওয়ালাকাদ ইয়াসসারনা, আমি সহজ করে দিলাম। আল্লাহ চাইলে পাথর নরম হয়নি, কথা বলেন না কেন? আল্লাহ চাইলে পাথর নরম হইতে পারেনি। তো আল্লাহ চাইলে 60 বছরের বুড়া মানুষ, এবার আপনি যদি কোন আমার জিহ্বা শক্ত হয়ে রয়েছে হুজুর বয়সকালের কারণে, এটা আল্লাহ চাইলে, মহব্বত দেখলে, আল্লাহর কোরআন শিখতে চাইলে আল্লাহ সেই জিহ্বা নরম করতে পারে না? আমি একটা উদাহরণ দেই, কথা বলেন না, একটা উদাহরণ দেই। উদাহরণটা হইল, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করতে বলছিলেন, ওই যে এই আয়াত পড়ছিলাম। তো কাবা ঘর বানাইবার জন্য, দেওয়াল গাঁথবার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে জিব্রাইল আলাইহিস সালাম, কোনো বর্ণনায় হলো জান্নাত থেকে, কোনো বর্ণনা হলো নির্দিষ্ট কোনো পাথর, পাহাড় থেকে একটা পাথর আল্লাহর হুকুমে আইনা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে দিয়া দিছেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা এক নম্বরে এই পাথরটাকে এই কুদরতি আল্লাহ এমন শক্তি সিস্টেম দিছে যে পাথরটা প্রয়োজন মাফিক ইব্রাহিম আলাইহিস সালামের জন্য লিফটের মতো উপরে উঠত, প্রয়োজন মাফিক নিচে নামতো। এটাই লিফট, এটাই লিফট ছিল। আচ্ছা, এই হলো একটা বৈশিষ্ট্য পাথরের। তো পাথরটা, এই পাথর, এটা পাথর তো শক্ত না, কথা বলেন না কেন? পাথর শক্ত কি না? তো এই পাথর একদিন আল্লাহকে যেন বলছে, মাওলা আজকে অনেক দিন আপনার বন্ধু ইব্রাহিম আমার উপরে পাও দিয়া আপনার ঘর কাবা বানাইতেছে, আমি পাথর কাজ শেষ হইলে যদি আমারে ফেলে দেয়, তো আমি পাথর হিসেবে পড়েই থাকবো। আমারে যদি একটু সুযোগ দেন আল্লাহ, আমি আপনার বন্ধুর পায়ের চিহ্নটা, আমি পাথরটা একটু মাটির মতো নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা একটু নিতে চাই আমার মধ্যে। আপনি যদি আমারে, আপনি পারবেন, আপনি চাইলে হবে মাওলা, আপনি কদ্দুর আমারে সুযোগ দেন, আমি একটু নরম হই। আর নরম হইলেই তো পাওটা গাইথা যাবে, পায়ের চিহ্নটা ডাইবা যাবে না ফ্যাঁকের মধ্যে কাদার মতো। তাইলে তো এরপরে শুকায় গেলেই, অর্থাৎ এরপরে আমি পাথরে আজীবন আপনার বন্ধুর পায়ের চিহ্ন থাকবে। আল্লাহ বলে, ঠিক আছে, আমি তো সেই আল্লাহ যে দাউদ আলাইহিস সালামের জন্য লোহা কি করে দিছিলাম, ওয়া আলান্না লাহুল হাদিদ। হ্যাঁ, আমি আল্লাহ দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিয়েছি। দাউদ নবী লোহা যখন হাত দিয়ে ধরতেন মোমের মতো গলে যেত, আর উনি এমনিতেই হাত দিয়েই পোড়ানো ছাড়া হাত দিয়েই দাও কুড়াল বানায় লাইতেন। সুবহানাল্লাহ। তো এই পাথরটা তখন নরম হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন নিজের মধ্যে দাবাইয়া গেছে, ডাইবা গেছে, পায়ের চিহ্ন নিয়ে আনিছে। সেই থেকে আজকে 6000 বছর পরেও, 6000 বছর পরেও ওই পাথর আজকে চিরস্মরণীয় হয়ে মাকামে ইব্রাহিম হিসাবে কাবার সামনে আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে গেছে। আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাত মাকামু ইব্রাহিম। আল্লাহ বলেন, আমার কাবায় আসলে দেখবা আমার কুদরতের অনেক নিদর্শন। আর কি দেখবা? বাচ্চারা এটা জিজ্ঞেস করে, বাচ্চাকে যদি বলেন অমুক জায়গায় বেড়াইতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, বাচ্চা বলবে কি দেখব? যদি বলেন হাতি দেখবা, আর কি দেখব? ঘোড়া দেখবা, আর কি দেখব? পাখি দেখবা। তো রব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাবা আসলে অনেক কুদরতের নিদর্শন দেখব, দেখাবো। আল্লাহকে যেন বললাম, আল্লাহ কি দেখাবেন? একটা দুইটা বলেন না। আল্লাহ বলে, প্রথমটাই বললাম মাকামে ইব্রাহিম দেখাবো, ইব্রাহিমের পায়ের চিহ্নওয়ালা সেই পাথর দেখাবো বান্দা, যে পাথর দেখলেই তুমি বুঝবা শক্ত পাথর আমি আমার কুদরতে কেমনে নরম হয়। তাহলে পাথর যদি নরম হয় তো আপনার জবান, আপনার জিহ্বা নরম হবে না কেন?
কথা বলেন না কেন? আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দিতে পারে না? আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, মেহেরবানি করে এই এলাকার চাচারা, বাবারা, এই এলাকার মাঝবয়সীরা, স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা, বাপ, আল্লাহর কোরআন শিখাবার জন্য আপনাদেরকে তারা ইন্তেজাম করছে, এরপরও যদি আপনারা না শিখেন, বিশ্বাস করেন, আপনারা অন্যদের চাইতেও কবরে বেশি কষ্ট পাইবেন। এটা মনে রাখেন আমার কথা। যার ইন্তেজাম ছিল না, সে তো একটু কোনো নয়ছয় কইতে পারব, কিন্তু যার জন্য ব্যবস্থাপনা ছিল, ঘর ছিল, ডাকছে, আহ্বান করছে, বলছে, এরপরও সে পাত্তা দিল না, তো এই গাদ্দারির ফলাফল কিন্তু খারাপ হবে।